Hello, welcome to Math GB. Madhyamik পরীক্ষা 2026 সাল অঙ্ক পরীক্ষা তোমাদের হয়ে গিয়েছে। তোমাদের মনে প্রশ্ন হচ্ছে যে আমরা যে অঙ্কটা ভুল দেখেছি সেই অঙ্কটায় কি আমরা নম্বর পাবো? ঠিক আছে, অনেকের মনে প্রশ্ন জাগছে যদি না করি তাহলে কি নম্বর দেবে, আবার অনেকে বলছে যে একটু করলে কি নম্বর দেবে। পুরোটা আমরা বিষয়টাকে জানবো, ঠিক আছে, এবং পর্ষদ কি বলছে সেটা কিন্তু আমাদের নজর রাখতে হবে। তাহলে চলো আমরা আগে অঙ্কটা দেখি। যে সমস্ত অঙ্কগুলো ভুল ছিল তার জন্য কিন্তু নম্বর দেওয়া উচিত, সেইগুলোকে আমরা আস্তে আস্তে দেখব। সবার প্রথমে চলে এসো, এখানে আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে এমসিকিউ এ কিন্তু এই যে এই অঙ্কটা কিন্তু একটা সন্দেহ রয়েছে, ঠিক আছে। তোমরা একটু বেশি শেয়ার করো যাতে এটা মিডিয়া হয়ে যায় অথবা পর্ষদের কাছে এটা পৌঁছায়, তাহলে তোমরা কিন্তু এখানেও একটা নম্বর কিন্তু পাবে। এটা আমি কিন্তু সবার প্রথমে তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম। সবার প্রথমে এমসিকিউ এ একের দাগে দুইয়ের যে অঙ্কটা রয়েছে a x square plus b x plus c equals to 0, যেখানে এ গ্রেটার দেন 0, বলছে এর বীজ দুটি সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়া সত্য হলো। মনে রাখবে বীজ দুটো কিন্তু সমান হতে পারে যখন নিরূপক শূন্য হয়, ঠিক আছে। এবার এখানে একটা বিষয় রয়েছে যে বীজ দুটি সমান হবে, এখানে যদি বিটা যদি শূন্য হয়, আমরা সব দেখিয়েছিলাম তো, কিন্তু এখানে বাস্তব কথা কোথাও লেখা ছিল না। প্রশ্নে যেহেতু বাস্তব কথা লেখা নেই, সুতরাং বি এবং সি কিন্তু দুটোই উত্তর হবে। কেন কি বৃত্তান্ত সব আমি ডিটেলসে বলে দিয়েছি, সুতরাং এখন আর আমি এটা নিয়ে সময় নষ্ট করছি না, ঠিক আছে। এটা একটা কোশ্চেন মার্ক থেকে গেল যে এই প্রশ্নটার নম্বর তোমরা পাবে কিনা, ঠিক আছে। এটা কিন্তু আমার চোখে একটা ভুল মতো রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। চলো এরপরে হচ্ছে যেটা সন্দেহ রয়েছে সেইটা আমি তোমাদেরকে বলবো। যেগুলো সন্দেহ রয়েছে সেগুলো আমি তোমাদেরকে আগেও বলেছি, যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। এখানে কিন্তু আর মোটামুটি আমাদের চোখে সেরকম পড়েনি। তো এই অঙ্কটা যেটা তোমাদের দুয়ের দাগের এই যে অঙ্কটা রয়েছে এক্স দুয়ের দাগের যে পাঁচের অঙ্কটা, এক্স এবং ওয়াই ধনাত্মক বাস্তব রাশি হলে যে সেক থিটার মান এক্স বাই ওয়াই হতে পারে কি, বলছে উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই যে প্রশ্নটা রয়েছে এটাতেও কিন্তু একটা সন্দেহর মতো জায়গা রয়েছে, কারণ এটা তুমি যদি একটু অ্যাটেন্ড করো যে হতে পারে বা পারে না, দুটোই কিন্তু অ্যাকচুয়ালি উত্তর হবে। অর্থাৎ অ্যাটেন্ড করে যদি তুমি লিখতে পারো একটুখানি, তাহলেও কিন্তু এখানে একটা নম্বর পাওয়ার কিন্তু জায়গা তৈরি হয়ে রয়েছে, ঠিক আছে। তাহলে মনে রাখবে ওদিকে কিন্তু একটা এমসিকিউ এর গন্ডগোল, এদিকে একটা 2 নম্বরের কিন্তু গন্ডগোল আছে। এটা জাস্ট তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের যে কমেন্ট, তোমাদের একটা মন্তব্য তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটা অবশ্যই জানিয়ে যেও। এটা অবশ্যই বেশি বেশি তোমাদের সব বিভিন্ন গ্রুপ আছে সেখানে শেয়ার করো, তাহলে কি হবে, যদি পর্ষদের কাছে এই বার্তাটা পৌঁছায় তাহলে নম্বরটা কিন্তু তোমরাই পেয়ে যাবে এবং প্রত্যেকে তখন কিন্তু এক্সট্রা নম্বর পেয়ে পাশ হয়ে যাবে। যারা ভাবছো আমাদের মোটামুটি অল্প নম্বর হয়েছে, যে না 10-12 করে নম্বর পাচ্ছি। আর অনেকে 12 যখন তুমি নম্বর পেয়ে যাবে না, তোমার কিন্তু ওটা গ্রেস মার্কস দিয়ে কিন্তু ওটাকে 15 করা হয়। 15 করলে স্কুল থেকে যদি 10 দিয়ে দেয় তখন কিন্তু তুমি সরাসরি নম্বরটা পুরো 25-এ 25 হয়ে যাবে, তখন তুমি পুরো পাশ করে যাবে। তো তাছাড়াও যদি এই প্রশ্ন ভুলের ক্ষেত্রে অনেক সময় কিন্তু বোর্ড অর্থাৎ পর্ষদ, মধ্যশিক্ষা পর্ষদ যদি তোমাদের ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে না এই এই কোশ্চেনগুলো যারা যারা অ্যাটেন্ড করেছিল, জাস্ট দাগ নম্বর দিয়ে একটু শুরু করেছিল, তাদেরকে পুরোপুরি নম্বর দিতে হবে, যদি এটা বলে দেয় তাহলে তো পেয়েই গেলে। আর যদি এমনও বলে যে না এই প্রশ্নগুলোর জন্য এক্সট্রা নম্বর প্রত্যেককে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, এটা পর্ষদের ওপরে ডিপেন্ড করছে। এবার এই পর্ষদের কাছে এই সমস্ত বার্তাগুলোকে পৌঁছাতে হবে, সেটা আমাদের মাধ্যমে হোক বা তোমাদের মাধ্যমে হোক, সকলের মাধ্যমে, সমস্ত ইউটিউব চ্যানেলের মাধ্যমেই কিন্তু এটা সম্ভব। সবাই মিলে মিডিয়া হয়ে যদি এটা সম্ভব হয় তখন কিন্তু তোমরা নম্বরটা পাবে। ওই জন্য পুরোটা দেখো, পুরো ক্লাসটা দেখো, তাহলে বুঝতে পারবে। আমি আজকে এখানে তোমাদের অঙ্কগুলোকে ডিটেলসে করে দেওয়ার মতন মানে করার জন্য আমি কিন্তু আসিনি। আর একটা কথা এখানে ছোট্ট করে বলে রাখি, তোমরা যারা ক্লাস 11-এ ম্যাথ নিয়ে পড়বে তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারো, কারণ আমরা এখানে ক্লাস 11-এর ম্যাথ একদম হাতে ধরে ধরে শেখাবো, ঠিক আছে। আর 11-এর জন্য কোন বই পড়বে দেখবে এইখানে তোমাদের টাচ করলে দেখবে ভিউ প্রোডাক্ট লেখা থাকবে, ঠিক আছে। ওই ভিউ প্রোডাক্টের উপর টাচ করলে দেখবে যে সমস্ত বইগুলো তোমাদের প্রয়োজন, সে তুমি আর্টসের বিষয় বলো বা সায়েন্সের, কমার্স যাই বলো না কেন, সমস্ত বইগুলো দেখবে এখানে নিচে সব খুলে যাবে, বা ডেসক্রিপশন বক্সে কিন্তু নিচের দিকে ডেসক্রিপশন বক্স খুলবে, খোলার পরেই কিন্তু দেখবে ওখানে বইগুলো সব ওপেন রয়েছে। ওই বইয়ের ওপরে জাস্ট টাচ করে তোমরা ওখান থেকে বইগুলো দেখে আসো, নিতে হবে না, জাস্ট বইগুলোকে একবার দেখে নাও, এক ঝলক জাস্ট বইগুলো দেখে আসো। চলো তাহলে আমাদের যেটা মেন প্রশ্ন ছিল যে এই কোশ্চেনটায় আমরা সবাই কি নম্বর পাবো, তোমাদের ম্যাথের কোশ্চেন কেমন ছিল? ম্যাথের কোশ্চেন কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে ম্যাথের কোশ্চেন কিন্তু সোজাই ছিল, কারণ প্রচুর প্রশ্ন কিন্তু সব কমন, একদম হুবহু কমন। এসব অঙ্ক কিন্তু সব একদম হুবহু কমন। আমি প্রতিবারই বলি যে এই সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসে, বারবার আসে, আর সেই সমস্ত অঙ্কগুলোই কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। চলো আমরা দেখি, এখানে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব না, জাস্ট আমরা যে বিষয়টা নিয়ে আমাদের সকলেরই নজর সেটা হচ্ছে 12 দাগের 3-এর অঙ্কটা। ঠিক 12 দাগের 3-এর অঙ্কটা হচ্ছে সত্যি সত্যি আমরা আগের ভিডিওতেও বলেছি যে না এটা ভুল আছে, এই অঙ্কটা ভুল আছে। যদি তুমি 12 দাগের নিয়ম দেখো, মেন হচ্ছে পর্ষদ কি করবে সেটা পর্ষদের উপরে ডিপেন্ড করছে, কিন্তু অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে যদি তুমি দাগ নম্বরটা দিয়ে যদি জাস্ট তুমি অঙ্কটাকে শুরু করো, যে এ আর বি যদি পরস্পর পূরক হয় তাহলে এ প্লাস বি হচ্ছে 90 ডিগ্রি লিখলে, তারপরে এই লেফট হ্যান্ড সাইডটা লিখলে, লেখার পরে গিয়ে তুমি এটাকে জাস্ট শুরুটা করলে, যদি শুরুটা করো তাহলে পর্ষদের থেকে কিন্তু এই নম্বরটা কিন্তু তোমার কাছে পাওয়ার যোগ্য হয়ে গেল। বুঝতে পারলাম? তোমাদের অনেক কমেন্ট দেখছি, অনেক কিছু দেখছি, কিন্তু তোমরা আসল গাইডটা তোমরা ঠিকঠাকভাবে পাচ্ছ না। নিয়মটা আমি বললাম, নিয়ম হচ্ছে যদি ভুল প্রশ্ন থাকে তাহলে তোমাদের সবার প্রথমে দাগ নম্বরটা লিখতে হবে, লেখার পরে গিয়ে দাগ নম্বরটা সুন্দর করে লিখতে হবে, দাগ নম্বর ছাড়া কিন্তু নম্বর দেয় না। তো এখানে হচ্ছে এই দাগ নম্বরটা লেখার পরে এবার অঙ্কটা জাস্ট শুরু করতে হবে। দু এক লাইন শুরু করার পরে যদি তুমি বেঁধে যাও বা কোথায় আটকে পড়ো, তোমাকে এটাতে 3-এ 3 দেওয়া উচিত বা দেয়, সচরাচর তাই হয়েছে। মনে রাখবে এর আগের বছরে যারা 2025 সালে মাধ্যমিক দিয়েছিল তাদেরও কিন্তু প্রশ্ন ভুল ছিল। আমরাই কিন্তু চ্যানেলে প্রথম দেখিয়েছিলাম যে এই প্রশ্নগুলো ভুল বা সন্দেহ, সেটা পরে পর্ষদ কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলোর নম্বর দিয়ে দিয়েছিল। যারা মনে করছো যে তাহলে দেখি আগের ভিডিওগুলো, আগের বছরের ভিডিও আমাদের চ্যানেলে আছে, ঠিক আছে, সেই সমস্ত ভিডিওগুলো একবার দেখে আসতে পারো। তো সেটাও এবছর দেখা যাক শেষ পর্যন্ত, কারণ এখন এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, ঠিক আছে। তো এখন হয়তো পর্ষদ থেকে কোনো মিটিং হবে বা প্রেস কনফারেন্স করে তারপরে হয়তো কিছু না কিছু বলবে। তো এখানে হচ্ছে আমাদের এই যে কোশ্চেনটা, অ্যাকচুয়ালি এই কোশ্চেনটার মধ্যে ভুলটা কোন জায়গায় দেখো, দেখো এ আর বি হচ্ছে, আমরা যদি এই কোশ্চেনটাকে নিয়ে একটু সলিউশন করার চেষ্টা করি বা দু এক লাইন যদি ভাবনা চিন্তা করি তাহলে আমরা ভুলটা বুঝতে পারবো। চলো আমি একটু ট্রাই করছি। তোমরা প্রত্যেকে ক্লাস 11-এ যদি পড়তে চাও তাহলে আমাদের সঙ্গে অফলাইনে বা অনলাইনে আমরা কিন্তু একদম ম্যাথটাকে হাতে ধরে শেখাই। আমাদের ক্লাস 11 এবং 12-এর কিন্তু ভিডিও আছে চ্যানেলে, দেখে নিতে পারো, ঠিক আছে। চলো এই যে কোশ্চেনটা দেওয়া রয়েছে এই কোশ্চেনটাকে আমরা কিভাবে সলভ করতে পারি। সবার প্রথমে হচ্ছে এ আর বি দুটি পরস্পর পূরক কোণ হলে, যেহেতু এ আর বি দুটো পূরক কোণ, চলো তাহলে আমরা কি বলতে পারি, এ আর বি হচ্ছে এ প্লাস বি, সেটাকে আমরা লিখতে পারবো, এইটা হচ্ছে আমরা 90 ডিগ্রি লিখতে পারবো। ওকে, এবারে আমরা চাইলে এখানে এ বা বি যে কোনো একজনকে চেঞ্জ করতে পারি, এ বা বি যে কোনো একজনকে চেঞ্জ করতে পারি। ধরো আমি এ is equals to লিখলাম যে 90 ডিগ্রি মাইনাস হচ্ছে বি, তাহলে এ এর পরিবর্তে আমরা বি বসাতে পারি, বা বি এর পরিবর্তে কেউ যদি মনে করে যে এ বসাবে তাতেও অসুবিধা নেই, ঠিক আছে। যদি তোমরা মনে করো যে না এটা চেঞ্জ করে অন্যটা লিখবে, তাহলে বি লেখো, বি সমান হচ্ছে 90 ডিগ্রি মাইনাস এ, একই ব্যাপার। এরকম জাস্ট লিখে এবার তোমরা লেফট হ্যান্ড সাইডে যেটা দেওয়া রয়েছে সেটাকে তোমরা লিখবে। লেখার পরে যেটা রয়েছে দেখো সাইন এ সাইন এ প্লাস হচ্ছে কস বি, এই জায়গাটাই হচ্ছে মুশকিলটা হয়েছে। এই যে sine A plus cos B না দিয়ে যদি সাইন বি দিয়ে দিত না, তাহলে অঙ্কটার ভুল হতো না, ঠিক আছে? এই রকম কিন্তু ভুলটা হয়েছে এবং পর্ষদ হয়তো এটাকে মানে কিছু না কিছু একটা ব্যবস্থা করবে, আমার যতটা বিশ্বাস। হ্যাঁ চলো, সাইন এ এটাকে আমরা বসিয়ে দিলাম, ভুলটা কোন জায়গায় তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। এবারে কস বিটাকে আমি বিটাকে চেঞ্জ করছি 90 মাইনাস এ, মানে এটা তখন সাইন হয়ে যাবে। তাহলে যখন সাইন হয়ে যাবে, সাইন এ টোটালটাকে ঘিরে দিয়ে এ স্কোয়ার, যদি দেখো ভিতরটা এ স্কোয়ার করো, মানে দুটোকে আগে যোগ করে নাও, করলে sine A plus sine A মানে 2 সাইন এ, তাকে আবার স্কোয়ার করলে হচ্ছে 4 sine square A, 4 sine square A. এবারে এইটা হচ্ছে আমাদের একটা লেফট হ্যান্ড সাইড হিসেবে ধরে নিচ্ছি। রাইট হ্যান্ড সাইডে যেটা রয়েছে সেটাকে আমরা এবার লিখছি, এখানে লিখছি। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইডটা ভাবনা চিন্তা করি, 1 প্লাস হচ্ছে 2 সাইন এ আর একটা হচ্ছে সাইন বি। এবার মনে রাখতে হবে আমরা কিন্তু এখানে সব এ দিয়ে কনভার্ট করেছিলাম, তাহলে ওটাকেও বিটাকে চেঞ্জ করতে হবে। তাহলে 1 প্লাস হচ্ছে 2, তোমাদের এরকম দু এক লাইন করে আসতে হবে। হ্যাঁ, নম্বরটা যদি অরিজিনাল তোমরা পেতে চাও তাহলে নিয়ম হচ্ছে কিছু না কিছু করে আসতে হবে। 90 মাইনাস এ হলো, দেখা যাচ্ছে তো? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবারে এটাকে চেঞ্জ করা যাবে, তাহলে 1 প্লাস হচ্ছে 2 সাইন এ, এটাকে দেখো এটা আবার হয়ে যাচ্ছে কস এ। এবার দেখো এখানে রয়েছে কি 1 plus 2 sine A cos A, আর এখানে এসেছিল 4 সাইন স্কোয়ার এ, হলো? হলো না। সুতরাং এই যে প্রমাণ এটা কিন্তু আসেনি। যদি তোমরা এখানে দেখো যে এটা সাইন করে নাও তাহলে দেখবে তোমাদের কিন্তু প্রমাণটা তখন চলে আসবে, ঠিক আছে? তো ওই জন্য এই কোশ্চেনটা তোমাদের যারা অ্যাটেন্ড করেছো, আবারও বলছি যারা একটু লিখেছো, জাস্ট এরকম শুরুটা করে এসছো, তারা নিশ্চিত থাকো তোমরা নম্বরটা কিন্তু পাবে। আর যদি তা না হয় তাহলে সকলের জন্য কিন্তু এই 3 নম্বরটাও দিয়ে দিতে পারে। এখন আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? নিয়ম যেটা আসবে সেটা তোমাদের তার জন্য অপেক্ষা করতে হবে, যখন আসবে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো, ঠিক আছে? এই আর আগে যে দুটো কোশ্চেন বলেছিলাম ওই দুটো কোশ্চেন কিন্তু এখন মানে কতটা কি হবে জানি না, কারণ ওই এমসিকিউ যে একের দাগের দুইয়ের অঙ্কটা ছিল না, ওটাতে কিন্তু যেহেতু অবাস্তবের ক্ষেত্রে গিয়ে ওটা সমান হয়, অবাস্তব সমান, সেহেতু ওখানে কিন্তু ওটা হয়তো নাও হতে পারে, কারণ 9 10-এর ক্ষেত্রে ওটা অবাস্তব জিনিসটা আসে না। তো এক্ষেত্রে আমাদের এই কোশ্চেনটার নম্বরটা ধরে রাখতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের কোশ্চেন পেয়েছো, উত্তর পেয়েছো, এবং আরও কোশ্চেন যদি কিছু থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে একটু জানিয়ে দাও, তাহলে আমরা সেইগুলো নিয়ে আবার বিবেচনা করে তোমাদেরকে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর ক্লাস 11-এর জন্য বই এখানে দেখো, এইখানে তোমরা টাচ করো, এইখানে ক্লিক করলে দেখবে বই পাবে, সেই বইগুলো দেখে আসো, অথবা ডেসক্রিপশন বক্সে বইগুলো দেওয়া রয়েছে, ওই বইয়ের ওপরে টাচ করলে তোমরা কিন্তু এখান থেকে বই নিলে একটা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে, তোমরা একবার দেখে আসো, ঠিক আছে? আর চ্যানেলে নতুন যারা আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, করে নোটিফিকেশান বেলটি অন করে রাখো। এরপরে যারা ক্লাস 11-এ সায়েন্স নিয়ে পড়তে চাইছো, বিশেষ করে ম্যাথ যদি থাকে, আমি ম্যাথের গাইডটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ম্যাথের জন্য আমাদের এখানে অনেক ভিডিও করা রয়েছে, সেগুলো দেখতে পারো, ওকে? চলো, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তার লিঙ্ক চ্যানেলের নিচে দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলোতে যুক্ত হয়ে যাও। চলো তাহলে প্রত্যেককে thank you, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ক্লাসে, অর্থাৎ 11-এর, এবং এছাড়া 9, 10 তো এখানে আমরা ক্লাস করি, ঠিক আছে? চলো তাহলে ছাড়লাম, ওকে, thank you.